মাঠে নেমে অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন।
এই বসেন না।
আমাদের যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে সেখানে বিভেদ করছেন। আজকে যে বলা হচ্ছে দেশে বিদেশে ষড়যন্ত্র, আমাদের বিদেশে কোনো ষড়যন্ত্র হচ্ছে না। হাসিনার কোনো ক্ষমতা নাই বাংলাদেশের ষড়যন্ত্র করে এই নির্বাচন থামাবে। এইটা এখান থেকে হচ্ছে বাংলাদেশের। আরে ইউনূস সাহেব, আপনি এত অসহায় কেন? আপনি ওখানে গিয়ে কেন এসব কথা বলেন? ষড়যন্ত্র এখানে আমরা মোকাবেলা করবো, দেশের হাজারো কোটি মানুষ মোকাবেলা করবে, আমরা এত অসহায় হই নাই। সুতরাং আপনি যে বলছেন নির্বাচন নিয়ে যারা মাঠ গরম করে, আপনি জানেন সমস্ত গ্রামে গঞ্জে দেখেন, কালকেও 2-3 দিন আমি ঘুরেছি, এই জামাতে ইসলামী এবং ইসলামী আন্দোলন এত পোস্টার লাগিয়েছে, এখানে বিএনপির পোস্টারও খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে আমাদের থেকে তারা অনেক দূরে গিয়ে গেছে পোস্টারের ক্ষেত্রে, তলে তলে সবই হয়ে যাচ্ছে। আর আমাদেরকে বলছেন আমরা আন্দোলন করেন না, আন্দোলন আন্দোলন করতেই পারেন, আপনার তো অধিকার, এটা সাংবিধানিক অধিকার। হ্যাঁ, এই আন্দোলন হবে, 5 বছর পরে যে নির্বাচন হবে সেই নির্বাচনের কর্মসূচি আপনি দিতে পারেন। অনেক ধন্যবাদ।
তার মানে কি হাসিনার ষড়যন্ত্র কিনা পিয়ার, আপনি যেটা বলছেন এটা মানে পিয়ার।
পিয়ারের তো প্রশ্নই আসে না, কি বলছেন আপনি?
ভাই ভাই সামনে যে ভাই, এ ভাই।
আচ্ছা যান, এখন প্রধান অতিথি বলবো।